নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম, যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, ফোন করুন। আজকে আমি কিছু স্পেশাল টিপস নিয়ে এসেছি। আপনারা বশীকরণের জন্য তো অনেকের প্রোগ্রাম দেখেন এবং অনেক মানুষজন রয়েছে যারা ছবি নিয়ে বশীকরণ করে দেন। তা আজকে আমি বশীকরণের কোনো উপায় বলবো না, তবে যদি কাউকে মানে বশীকরণ করার জন্য আজকে আমি বলবো না, তার কারণ কোনো সময় ওই ছবি নিয়ে আসলেই কেউ বশীকরণ করে দিতে পারবে এমনটা হয় না। আপনি কোনো রিলেশনশিপে আছেন, কোনো সম্পর্কে রয়েছেন, কিন্তু সম্পর্কটা অতটা মজবুত নেই, কিভাবে আপনি আপনার রিলেশনশিপটাকে মজবুত করতে পারবেন, আপনার পার্টনারকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, তেমন কিছু আজকে টিপস দেবো, তেমন একটা সুন্দর টিপস দেবো। তার কারণ আমি কোনো সময়ের জন্য অযৌক্তিক কোনো টিপস দেওয়া কিংবা অযৌক্তিক কোনো বিষয় নিয়ে আলোচনা করা আমি পছন্দ করি না। যেটা আপনাকে আমি এখন দেব, যদি আপনি মন থেকে করতে পারেন তো আপনার জীবনে পরিবর্তন হবে। আজকে বহু মানুষ আমার কাছ থেকে টোটকা দিচ্ছি, সেই টোটকাগুলো করছে, তাদের জীবনে পরিবর্তন আনছে, তাদের জীবনে সাকসেস ঘটাচ্ছে। আপনিও যদি আপনার জীবনে পরিবর্তন চান তবে আপনাকে বলবো আমার যে টিপসগুলো দেবো টিপসগুলোকে মেনে চলতে হবে। যারা রাশি জানেন না, আমি এখন লাইভে রয়েছি, আপনারা ফোন করলে আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন, আপনার রাশি কি সেটা জানতে পারবেন। ধরুন এখন আমি লাইভ করছি টিভিতে বসে, সেই কারণে আমি হয়তো সকলের সঙ্গে কথা বলতে পারবো না, হাতে গোনা কয়েকটা ফোন নেব। আমি প্রতি বুধবার রাত্রি 10টায় আমার যারা নিজস্ব পেজ রয়েছে, ফেসবুক পেজ, ইউটিউব পেজ, আমি সেখানে লাইভে আসি। আপনারা কিন্তু সেখানে আমার সঙ্গে কথা বলতে পারবেন লাইভে, এবং আমি কিন্তু সেই দিন অনেকের ডেট অফ বার্থ নিই এবং তাদের রাশি কি হতে পারে, লগ্ন কি হতে পারে সেটা আমি বলি, এবং পুরো সপ্তাহটা কেমন যাবে, ধরুন এই সপ্তাহটা আপনার কেমন যাবে সেটা জানতে গেলে কিন্তু আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনাকে চোখ রাখতে হবে। প্রতি সোমবার বিকাল 4টেই আমি কিন্তু লাইভে আসি, কেমন যেতে পারে আপনার পুরো সপ্তাহ সেই বিষয়টাকে নিয়ে। যাই হোক, আজকে প্রথমে টিপস দিয়ে প্রোগ্রাম শুরু করব। অনেক আলোচনা করার বিষয় রয়েছে, অনেকে হয়তো ভাবতে পারেন অনেক কিছু জ্ঞান দিচ্ছে না, জ্ঞান দেওয়ার বিষয় নয়, আমি এমন এমন কিছু কথা বলি যেগুলো মানুষের জীবনে কাজে লাগে। অনেক ভেঙে যাওয়া মানুষ, দুঃখে থাকা মানুষ, দরিদ্রে কবলিত মানুষদের কাজে লাগে আমার কিছু কথা, আমার কিছু দিশা, আমার কিছু টিপস। তা আজকে শুরুতেই ফার্স্ট একটা টিপস দেবো যাদের রিলেশনশিপটা মজবুত হচ্ছে না। যদি আপনি চান আপনার রিলেশনশিপটাকে মজবুত করতে, যদি আপনি চান আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কটাকে স্ট্রং করতে, কি করতে হবে? 7টা শুক্রবার করতে হয়, মাথায় রাখবেন। কটা শুক্রবার? 7টা শুক্রবার করতে হবে। 7টা শুক্রবার দিন আপনি সিঙ্গেল নিজে করতে পারেন। আপনার পাটাকে ভালো করে ওয়াশ করে নেবেন ঠিক রাত্রেবেলা, মানে সন্ধ্যাবেলা, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ওয়াশ করে নিন। আপনার পায়ে একটু পারফিউম লাগান, পায়ের নিচে একটু পারফিউম লাগান, লাগিয়ে ঘুমান। আপনার শুক্র প্রচণ্ড স্ট্রং হবে। শুক্র স্ট্রং হওয়া মানে যদি আপনার লাইফে রিলেশনশিপ না থাকে, অনেকে আমাকে দুঃখ করে বলেন যে আমার কি জীবন রিলেশনশিপ হবে না, আমার কি কপালে প্রেম নেই, আমার কি কপালে বিবাহ নেই। কৌশিক আচার্য সেই সমস্ত মানুষদের পাশে আছে যারা আমি একটু আগে বললাম, যারা দুঃখের মধ্যে রয়েছেন, যারা আপনারা কষ্টের মধ্যে রয়েছেন, আপনারা ভাবেন আপনার জন্য হয়তো কেউ নেই, আপনার জন্য হয়তো ভগবানও নেই, সেই সমস্ত মানুষদের জন্য আমি কৌশিক আচার্য আছি। কিভাবে আপনাদের জীবনে উন্নতি করা যেতে পারে, কিভাবে আপনাদের জন্য ভালো করা যেতে পারে। তো আজকে ফার্স্ট শুরুতেই যেটা আমি বললাম, যদি আপনার লাইফে রিলেশনশিপ না থাকে, যদি আপনার সম্পর্ক মজবুত না থেকে থাকে, আপনি এটা করুন। এবং হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তারা আপনাদের সম্পর্ক মজবুত করার জন্য, আপনাদের কেরিয়ার লাইফ সুন্দর করার জন্য এই রেমেডি করতে পারেন। রেমেডিটা হচ্ছে কি, একইভাবে পারফিউম লাগাতে হবে, পারফিউম পায়ে দিতে হবে, হাজব্যান্ড তার স্ত্রীর পায়ে দিয়ে দেবে, স্ত্রী তার হাজব্যান্ডের পায়ে দিয়ে দেবে। এই উপায়টি টানা 7টা শুক্রবার করুন, আপনার ক্ষেত্রে কিন্তু ভালো উপায় পাবেন। আমি একটা ফোন কলস নিয়ে নেব, তারপরে কিন্তু আমি আবার আলোচনায় আসবো এবং টোটকা আমার এখানে লেখা রয়েছে অলরেডি, আমি টোটকাও দেবো। অনেকে হয়তো ভাবেন আমি টোটকার প্রথম শুরু অংশ, সেকেন্ড টোটকার অংশটা একটু বলে দিয়ে আসি। যারা ভাবেন কালো রং মানেই অশুভ, তাদের বিষয় নিয়ে বলবো এবং সেই কালো রং নিয়ে একটা টিপস দেবো আজকে। দেখে নি কে লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা, নমস্কার। আমি অন্ডাল থেকে কথা বলছি।
হ্যাঁ, কার বিষয়?
ওয়াইফের বিষয় জানতে চাই। Wife.
Date of birth বলবেন?
হ্যাঁ, 30শে অগস্ট
30শে অগস্ট, হ্যাঁ,
1995।
1994,
হ্যাঁ, 1995।
5। টাইমটা বলবেন?
সকাল 8:23।
সকাল 8:23।
23।
বেশ। আচ্ছা, আপনার মিসেসের ডেট অফ বার্থ কি কাউকে দেখিয়েছিলেন?
না না না।
আপনার মিসেসের যেটা পাওয়া যাচ্ছে, চন্দ্রস্থানে মঙ্গল বসে রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক দোষযুক্ত রাহুও বসে রয়েছে। সিদ্ধান্ত ঠিক নিতে পারবে না, মাথা গরম করে ফেলবে, ব্রেন সংক্রান্ত প্রবলেম হতে পারে, নার্ভ সংক্রান্ত সমস্যা হতে পারে, কর্মের জায়গা তো ভালো সেভাবে নেই। দ্বিতীয়ত হচ্ছে পেটজনিত কোনো প্রবলেম কিংবা কোনো গুপ্ত রোগ, বড়সড় কোনো রোগ ব্যাধির মধ্যে কিন্তু আপনার মিসেস জড়িয়ে যেতে পারে। আজকে আপনি দাদা কি বিষয়ের জন্য ফোন করেছেন বলুন?
ও মানে পিসিএস এর জন্য নিচ্ছিল, আমি বলছিলাম মানে কোনো গভর্নমেন্ট সার্ভিসের যোগ কি আছে চার্টে?
গভর্নমেন্ট সার্ভিসের যোগ আপনার মিসের ক্ষেত্রে রয়েছে। আমি ফার্স্টে আপনাকে কি বললাম, কর্মজীবনে এগোতে গিয়ে কিছু গ্রহগত বাধা করে দিচ্ছে, সেই বাধার কারণে চাকরি গভর্নমেন্ট চাকরি পেতে গিয়ে কিন্তু সমস্যা আসে। বিশেষ করে গভর্নমেন্ট চাকরি পেতে গিয়ে কিন্তু কিছু গ্রহগত বাধা রয়েছে, আপনাকে সেই বাধাগুলোকে একটু খণ্ডন করতে হবে। আপনার মিসেস কিন্তু চাকরি পাবে, সেটা জন্মছকে জল জল করছে। আপনার মিসেসের চাকরির যোগ কিন্তু এখন চলছে। মানুষের জীবনে সবসময়ের জন্য চাকরির যোগ থাকে না, ঠিক আছে?
আচ্ছা, বলছিলাম কোন ক্ষেত্রে কেরিয়ারটা গড়ে উঠবে একটু যদি বলে দিতেন, মানে কি লাইনে?
আপনার মিসেসের কোয়ালিফিকেশান কি রয়েছে?
বিএড করেছে, BEd
B Ed করেছে। কি নিয়ে পড়েছে? কি নিয়ে?
Bangla honours, Bangla honours.
Bangla honours নিয়ে পড়েছে। আপনার মিসের জন্য যেটা মেন যে দিকটা ছিল, কমার্সের দিকটা খুবই ভালো ছিল, ব্যাংকিং সেক্টরটা আপনার মিসের জন্য খুব ভালো দিক ছিল, লটাও আপনার মিসেসের জন্য খুব ভালো রয়েছে, কিন্তু সেদিকটাতে তো যেতে পারেনি।
ও
একটা কাজ করতে বলতে পারেন, যেটা হচ্ছে কি, আপনার মিসেসকে কোনো ব্যাংকিং সেক্টরের ক্লারিক্যাল যে সমস্ত পোস্ট যেগুলো রয়েছে সেগুলোর জন্যও অ্যাপ্লাই করতে পারেন, করতে বলতে পারেন, সেটা কিন্তু ভালো হবে। তার কারণ সরকারি চাকরি যেহেতু যোগ রয়েছে, তবে চাকরি যা হোক পেতে গিয়ে কিন্তু বাধা বিপত্তি একটা আসবে। কোনো কাজবাজ কোনো কিছু করছে আপনার মিসেস?
না না, এই তো প্রিপারেশন করছে বললাম যে পিসিএস এর।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। একটা কাজ করুন, আপনি থাকেন কোথায়?
আমি অন্ডালে থাকি।
অন্ডাল থাকেন তো? আপনার মিসেসকে বলুন রবিবার দিন একদম সূর্য উদয়ের সময় ঘুম থেকে উঠতে এবং তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে জল দান করতে বলুন, এবং তার মধ্যে অবশ্যই কিন্তু একটু সাদা সর্ষে দিয়ে নিতে বলবেন, একটু গুড় দিয়ে নিতে বলবেন, এবং যে জলটা অর্পণ করবে যেন সেই জলটা আপনার মিসেসের পায়ে না লাগে। এইভাবে রবিবার দিন যেটা করতে বলা হচ্ছে, এটা যে কোনো তিনটে রবিবার করুন, কর্মজীবনের জায়গাটা ভালো হবে, গভর্নমেন্ট চাকরির কিন্তু পাওয়ার যোগটা ওনার ক্ষেত্রে ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকুন, জয় মা কামাখ্যা। প্রচুর মানুষ রয়েছেন যারা কর্মজীবন নিয়ে বা চিন্তার মধ্যে রয়েছেন, টেনশনের মধ্যে রয়েছেন, তাদের জন্য বলি যে কামাখ্যা তন্ত্র এমন একটা তন্ত্র, যেই কামাখ্যা তন্ত্রই কিন্তু পারে আপনার কর্মজীবনের সাকসেস ঘটাতে, আপনার কর্মজীবনের উন্নতি ঘটাতে। আজকে অনেক মানুষ যারা আমার কাছে আসেন তাদের ক্ষেত্রে আমি দেখি, আপনি যদি চান চাকরি করবেন, যদি চান যে আপনাকে শখ পূরণ করতে হবে। দেখুন, শখ যদি আপনাকে পূরণ করতে হয়, আপনার কাজটাও কিন্তু বড় করতে হবে। আপনার জীবনে কোনো বড় কোনো শখ রয়েছে, আপনি রয়্যাল এনফিল্ড কিনবেন, মার্সিডিজ কিনবেন, আপনি পার্সোনাল হেলিকপ্টার কিনবেন, আপনি বড় বড় শখ রয়েছে। এই শখ যদি আপনাকে পূরণ করতে হয়, আপনাকে বড় কাজ করতে হবে। সেই বড় কাজ যেটা আপনার জীবনটাকে সেই শখটা পূরণ করতে মানে কোনো বাধা আসতে দেবে না। আপনি বড় কাজ করতে চাইছেন কিন্তু হচ্ছে না, আপনার ভাগ্যে রয়েছে। কোনো সময়ের জন্য কোনো ঈশ্বর, কোনো দেবতা, কোনো ধর্মে লেখা নেই যে এই মানুষটি কি ওই মানুষটা তার জীবনে বড় শখ পূরণ করতে পারবে না। আপনি আপনার যে সমস্ত নেগেটিভ জায়গাগুলো রয়েছে, যদি আপনি সেগুলোকে পজিটিভ করতে পারেন, তো আপনার শখ পূরণ হতে বাধ্য। হতে পারে আপনার গ্রহগত নেগেটিভ পরিস্থিতি রয়েছে, হতে পারে আপনার ফ্যামিলি পরিস্থিতির দিক থেকে আপনি নেগেটিভ জোনে রয়েছেন, কোনো না কোনো দিক থেকে নেগেটিভ পরিস্থিতি রয়েছেন, যার জন্য বড় কাজ করতে পারছেন না, বড় শখ করতে পারছেন না, বড় শখটা পূরণ করতে পারছেন না। এই বড় কাজ করতে গিয়ে যদি বাধা পান, ও নেগেটিভ জায়গা যদি থাকে, তবে মাথায় রাখতে হবে আমি কৌশিক আচার্য রয়েছে, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আপনার পাশে থাকব, আপনার সামনে থাকব। আপনার জীবনে থাকতে পারে যত বড় প্রবলেম, যত বড় সমস্যা, যত বড় নেগেটিভ জায়গা আপনার জীবনে বড় কাজ করতে গিয়ে বাধা করে দেবে, সেই বাধাটাকে কিন্তু আমি দূর করতে পারবো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি করতে পারি বলেই কিন্তু আমি বলছি। যারা চাইছেন, অনেক মানুষ রয়েছেন মলে যান, শপিং মলে যান, কোনো ভালো ভালো জায়গায় যান, এয়ারপোর্টে যাচ্ছেন, গিয়ে আপনি ট্যাগ না দেখে জিনিস কেনার অভ্যাস রয়েছে। অনেকে স্বপ্ন দেখেন যে আমি হয়তো এত কোটিপতি হব, এত বড় লোক হব যে আমি ট্যাগ দেখব না, যেটা আমার ভালো লেগেছে সেটা আমি কিনে নিয়ে চলে আসব। ট্যাগ দেখার কোনো প্রয়োজন নেই। যদি আপনি যে জিনিসটা বা যে প্রোডাক্টটা কিনবেন পছন্দ হলো নিয়ে আসবেন, ট্যাগ দেখার প্রয়োজন মানে মনে করবেন না। যদি এই জায়গাতে থাকতে চান, আপনাকে সময় দেখেও কিন্তু কাজ করলে হবে না। যখন কাজ করবেন, যেমন আপনি ট্যাগ দেখবেন না, জিনিসটা নিয়ে নেবেন, ঠিক এই রুলসটা যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে চান, তবে সেই সঙ্গে সঙ্গে আরেকটা রুলস আপনাকে নিজের রক্তে মিশিয়ে রাখতে হবে, নিজের রক্তে মিশিয়ে রাখতে হবে। সময় দেখলে হবে না, কাজ করে যেতে হবে। কাজ করে যান, সময় দেখবেন না। আর আমি এই কথাগুলো বলছি তাদের জন্যেই যারা জীবনে উন্নতির রাস্তা ভাবেন। আজকে দেখুন, মানুষ যতদিন যাচ্ছে আস্তে আস্তে কিন্তু পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হচ্ছে। আমরা যতদিন যাচ্ছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো সঠিক কাজ নয়, ভালো কাজ নয়, আমরা সেগুলোকে ইনভলভ হয়ে যাচ্ছি। আজকে দেখা যাচ্ছে যারা ইয়াং ছেলেমেয়েরা সকালবেলা ঘুম থেকে উঠছেই তো ফোন স্ক্রল করা শুরু। মানে সকালবেলা ডাক্তার বলে সকালে ঘুম থেকে উঠলে সবুজ জিনিস দেখতে হয়, মানে আমাদের বেডরুমের সঙ্গে একটা ব্যালকনি অ্যাটাচ রাখতে হয়। আমরা বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু একটা প্রেডিক্ট করে দিই, আমরা ক্যালকুলেশন করে দিই। তা ব্যালকনিটা কেন রাখতে হয় বেডরুমের সঙ্গে? তার কারণ আপনি ঘুম থেকে উঠুন, পর্দাটা সরাবেন, কটনটা সরাবেন, কটনটা সরিয়ে আপনি ব্যালকনি থেকে বাইরে তাকাবেন, দূরে সুন্দর দৃশ্য দেখবেন, সবুজ গাছ দেখবেন। তাতে কি হচ্ছে, আপনার শরীরে পজিটিভ এনার্জি বাড়ছে। আপনার সবুজ গ্রিন জিনিসটা দেখলে চোখ ভালো থাকে, চোখের দৃষ্টিও ভালো থাকে। এটা আমরা বাস্তুশাস্ত্র অনুযায়ী, বাস্তুশাস্ত্র মেনে এই ছকগুলো করে দিই। ডাক্তারবাবুরাও কিন্তু বলেন সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাইন্ড ফ্রেশ করুন, আপনি সবুজ জিনিসের প্রতি নজর দিন। কিন্তু এখনকার টাইমে কি হয়, ইয়াং ছেলেমেয়েরা সবুজ জিনিস তো তারা দেখে সকালবেলা ঘুম থেকে উঠে, তবে ওই মানে দেয়ালের কটনটাকে সরিয়ে সবুজ জিনিস দেখে না, ফোনটাকে নিয়ে সবুজ জিনিস দেখে। কারণ যে হোয়াটসঅ্যাপ অ্যাপটা ইউজ করছে সেটাই তো সবুজ। আগে ঘুম থেকে উঠে মানুষকে ফোন দেখতে হচ্ছে, ফোনে কে কি মেসেজ করলো, কি বৃত্তান্ত, আগে সেগুলো দেখছে। দেখুন, আমি বারবার করে একটাই কথা বলি, এই যে হ্যাবিট আপনার গ্রহকে ড্যামেজ করে দিচ্ছে, আপনার সন্তানের পড়াশুনোর জায়গাটাকে ড্যামেজ করে দিচ্ছে, আপনার সন্তানের কর্মজীবনটাকে, আপনার কর্মজীবনটাকে, আপনার ব্রেনের মেমোরি পাওয়ারটাকে নষ্ট করে দিচ্ছে। এই হ্যাবিটগুলোকে দূর করুন। আমি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো বলি, আমি হয়তো কিছু কথার ছলে এই কথাগুলো বলি, কিন্তু এগুলো আপনাদের ভালো করার জন্য বলি। আমার এই কথাগুলো যদি ভালো করে মেনে চলতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে ফোন দেখা চলবে না, সকাল 1 ঘন্টা কমপক্ষে হলেও ফোন দেখবেন না, সকাল রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 1 ঘন্টা কোনো ফোন ইউজ করবেন না। এই উপায়গুলি আপনার সন্তানকে পালন করিয়ে চলান। আপনার সন্তানের পড়াশুনোর জায়গা, এডুকেশন স্কিল খারাপ হলে আমায় বলবেন, বেটার না হলে আমাকে বলবেন, খারাপ ছেড়ে দিন। যে পরিস্থিতিতে চলছে আপনি নিজে করিয়ে দেখুন, আপনার সন্তানের এডুকেশন স্কিল বেটার না হলে আপনি আমায় বলবেন। আমি যেগুলো বলি সায়েন্টিফিকভাবে বলি, আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু বেটার পারফরমেন্স কিন্তু হবে। এডুকেশন থেকে শুরু করে মনোযোগ বৃদ্ধির থেকে শুরু করে সব দিক থেকে আপনার সন্তান খিটখিটে, তাকে যতটা পারবেন ফোন থেকে দূরে রাখার চেষ্টা করুন। যদি ফোন থেকে দূরে রাখাতে পারেন, আপনার রাখতে পারেন আপনার সন্তানকে, তবে খিটখিটে ভাব, গেমিং, এখন গেমিং সিস্টেম ফোনের মধ্যে প্রচণ্ড পরিমাণে, ট্যাবের মধ্যে, অ্যান্ড্রয়েড টিভির মধ্যেও গেমিং সিস্টেম ঢুকে গেছে। এই গেমিং থেকে, গেমিং সিস্টেমটা থেকে, গেমিং সফটওয়্যার থেকে আপনার সন্তানকে দূরে রাখার চেষ্টা করুন, তবে দেখবেন তার কিন্তু জীবনটা সুন্দর হবে। এখন বিশেষ করে কি হচ্ছে, আগেকার আমাদের হিন্দু ধর্মের কি হয়, হিন্দু ধর্ম বলে না, প্রতিটা ধর্মই কোনো সময় বস্ত্র খুলে দেওয়া শেখায় না। প্রতিটা বস্ত্র মানে ধর্মই আমাদেরকে বস্ত্র পরিধান করা শেখায়। যদি আমরা আমাদের পূর্ণ সভ্যতা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা যদি আমরা দেখি, মেসোপটেমিয়া সভ্যতা যদি আমরা খেয়াল করে দেখি, সেই সময় থেকে কিন্তু পুরো সর্বাঙ্গ বস্ত্র পরে, মানে যখন থেকে মানব সভ্যতা শুরু হয়েছে, ইতিহাস যদি ঘেঁটে দেখা যায়, সেই সময় থেকে বস্ত্র পরিধান করা কিন্তু রেওয়াজ কিন্তু চলে এসছে। আপনারা মহাভারত আপনারা তো নাম শুনেছেনই, আপনারা তো কোরআনের তো নাম শুনেছেন, সেখানে কিন্তু দেখেছেন যে মেয়েদের হিজাব পরা, অর্থাৎ শুধু চোখটুকু বেরিয়ে থাকবে, হাতটাও খুলে রাখা যাবে না, সেখানেও গ্লাভস পরতে হবে, পুরো শরীরটাকে ঢেকে রাখতে হবে, যেমন কোরআনেও রয়েছে। ঠিক আপনি দেখবেন মহাভারতে কিন্তু একটা নারীর বস্ত্র খোলার জন্য পুরো কিন্তু মহাভারতের যুদ্ধ হয়ে গেছিল, একটা নারীর বস্ত্র খোলার জন্য। কিন্তু বর্তমান টাইমে একটা নারীর বস্ত্র যদি আপনি না, মানে সে খুলে দিচ্ছে, ধরুন সে অশ্লীলভাবে বস্ত্রটাকে পরছে, যদি তাকে আপনি সুন্দর করে বস্ত্রটা পরতে বলেন, এই বস্ত্র পরানোর জন্যই এখন মহাভারত হয়ে যাবে। আমি কথাগুলো অবাস্তব কথা বলছি না, হয়তো যারা এরকম ধরনের ভাবে চলেন, দেখাতে ভালোবাসেন নিজের অশ্লীল জায়গাগুলো মানুষদেরকে, কথাগুলো শুনতে অনেকের হয়তো অনেক রকম লাগছে, কিন্তু কথাগুলো বলছি বাস্তব কথা বলছি। তাতে যে ব্যক্তি করছেন সেই ব্যক্তির কিন্তু শুক্র প্রচণ্ড ডাউন হচ্ছে। আপনি সবার কাছ থেকে নাম যশ সুনাম খ্যাতির জায়গা থেকে আস্তে সরতে শুরু করবেন, ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু খারাপ হতে শুরু হবে। ভালো করে মাথায় রাখবেন, যদি কোনো ব্যক্তি তার বস্ত্র যদি নির্বস্ত্র করে যদি সে ফেমাস হতো, তার যদি নির্বস্ত্র হয়ে যদি সে প্রচুর ইনকাম করে থাকতো, তাহলে আজকে সমাজে প্রতিটা মানুষ নির্বস্ত্র হয়ে ঘুরতো, প্রচুর অর্থ আসতো। অনেক হয়তো ভাবেন এখনকার টাইম ফ্যাশন, যদি সেটা ফ্যাশন হতো সবাই নির্বস্ত্র হয়ে কিন্তু ঘুরতো। ভালো করে কিন্তু মাথায় রাখবেন বিষয়টাকে, ভালো করে যুক্তি দিয়ে ভাববেন। যতটা পারবেন শরীরের যে সমস্ত লজ্জা দায়ক যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলোকে ঢেকে চলার চেষ্টা করুন, তাতে আপনার গ্রহ শুক্র গ্রহ ব্যালেন্স হবে, শনি গ্রহ ব্যালেন্স হবে। তাতে আপনার জীবনে আমরা যতদিন যাচ্ছে কলিযুগের ঘোর অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছি, তত কিন্তু আমাদের প্রবলেমগুলো বাড়ছে। কেন? তার কারণ আগে কিন্তু আমাদের মানুষজনরা কী করতো, মানে যথেষ্ট ভালোভাবে নিয়ম নিষ্ঠা মেনে চলতো, কিন্তু এখনকার টাইমে কেউ নিয়ম নিষ্ঠা মানে না। কিন্তু আগেকার দেখবেন যে যখন রামচন্দ্রকে রাবণ তুলে নিয়ে চলে গেছে, তখন কিন্তু রামচন্দ্র যখন হনুমান হচ্ছে একের পর এক জিনিসপত্রগুলো পাচ্ছে, তখন তার যে নাকে একটা, যে নাকের পরে মেয়েরা সেই নাকেরটা পেয়েছে, মানে সীতাকে যখন তুলে নিয়ে যাচ্ছে রাবণ, তখন এই প্রমাণটা কোন রাস্তা দিয়ে গেছে সেই প্রমাণটা দেখানোর জন্য কিন্তু সীতামা কিন্তু তার শরীরের শরীরে যে সমস্ত আসবাব বা যে সমস্ত গহনা তিনি পরেছিলেন তিনি রাস্তা দিয়ে কিন্তু ফেলতে ফেলতে গেছেন। যখন নাকের একটি এই অলংকার যখন লক্ষ্মণকে দেখালো, তখন কিন্তু সেই ওটা দেখে চিনতে পারেনি কোনো প্রকারে, বলে এটা আমার সীতামার কিনা আমি বলতে পারবো না, আমার দাদার স্ত্রীর কিনা এটা আমি বলতে পারবো না। হনুমান বলছে কেন তুমি বলতে পারবে না? বলছে না, আমি তো তার কোনোদিন মুখের দিকে তাকাইনি, সে কেমন দেখতে সেটাও আমি দেখিনি। অর্থাৎ ভালো করে ভাববেন যে আগেকার টাইম কতটা সংস্কার ছিল। আমরা এখন সংস্কার থেকে যত দূরে যাচ্ছি তত আমাদের জীবনের প্রবলেমগুলো কিন্তু বাড়ছে। অর্থাৎ যত আপনি সংস্কারের মধ্যে থাকবেন তত কিন্তু আপনার জীবনে সঠিক রাস্তাটা কিন্তু সঠিকভাবে এগোবে, নচেত কিন্তু আপনি কোনো প্রকারে কিন্তু এগোতে পারবেন না। আমি একটা ফোন নিয়ে নিই, তার আগে একটা টিপস আমি সুন্দরভাবে দিই, যেটা হচ্ছে কি, অনেকে ভাবেন কালো মানেই অশুভ, কালো মানেই খারাপ, সেটা কিন্তু একদমই নয়। যদি আপনার জীবনে শনির প্রভাব, যদি শনি আপনার শনি এক হচ্ছে ন্যায়পরায়ণ গ্রহ, শনি যদি মনে করে আপনার জীবনে অনেক কিছু দিতে পারে। শনি কিন্তু একাধায় অর্থের গ্রহ, শনি মানেই কিন্তু মানি। শনি মানুষকে জীবনে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ দিতে পারে। অর্থাৎ এই কালো মানে যে খারাপ একদমই কিন্তু নয়, শনি কিন্তু মানুষকে ভালোও করায়। শনি যে শুধু খারাপ করায় তা নয়, শনিকে যদি ভালো ফল আপনি যদি করাতে চান তবে আপনাকে আমি বলবো যে কালো বস্ত্র শনির সাড়ে সাতি যে সময় চলছে সেই সময় বিশেষ করে পরুন, তবে কিন্তু আপনার শনি সাড়ে সাতির প্রভাব আপনার জীবনে প্রচণ্ড পরিমাণে আসবে, ভালো মাত্রায় কিন্তু আসবে। শনি সাড়ে সাতির যে নেগেটিভ প্রভাবটা কিন্তু আপনার জীবনে কিন্তু আসবে না। আমরা কি করি, বৃহস্পতিকে ভালো করার জন্য, বৃহস্পতিকে স্ট্রং করার জন্য আমরা পোখরাজ পরি, হলুদ পোখরাজ পরি। আমরা বজরংবলীকে খুশি করার জন্য আমরা কপালে যে অরেঞ্জ কালারের যে কুমকুম দিই, যে সিঁদুর দিই, বজরংবলীর যে স্পেশাল সিঁদুর হয় সেটাকে আমরা কপালে দিচ্ছি। তো তা কেন দিচ্ছি? তো বজরংবলীকে খুশি করার জন্য দিচ্ছি। আমরা শিব ঠাকুরকে জল ঢালতে গেলে, জল দিতে গেলে অশ্বগন্ধা দিচ্ছি, আমরা চিতাভস্ম দিচ্ছি। কেন দিচ্ছি? সেই শিব ঠাকুর থেকে কি দূরে থাকার জন্য? একদমই নয়, তাকে আমাদের কাছে পাওয়ার জন্য। কাছে আসতে সে কি করবে? ভালো দেবে। শিব যেমন খারাপও করে তেমন ভালোও তো করে। অর্থাৎ তাকে আপনি যদি ভালোবাসেন সে আপনাকে ভালোবাসবে, সে আপনাকে ভালো ফল দেবে। লজিক্যালি ভাবছেন কালো মানে খারাপ, কালো মানে খারাপ নয়। শনির সাড়ে সাতি চলছে, আপনি কালো পোশাক পরুন, তাকে ভালোবাসুন, শনিদেবকে খারাপ না ভেবে তাকে ভালো ভাবুন, ভালোবাসুন এবং ন্যায় পথে চলুন। আমি আজকে যে কথাগুলো বললাম, ন্যায় পথ নিয়ে শাস্ত্রজ্ঞ কথাবার্তাগুলো বললাম। ন্যায় পথে চলুন, শাস্ত্র মেনে চলুন এবং মিথ্যা কথা বলা বন্ধ করুন, বিশেষ করে শরীর সাড়ে সাতির মধ্যে কালো বস্ত্র পরুন এবং শনিদেবকে ভালোবাসতে হবে, তাকে ভয় পেলে হবে না। তাকে একজন টিচারের মতো হবে, আপনি ভুল করেছেন, সে আপনাকে সাজা দিচ্ছে, সাজা দিয়ে আপনাকে শুধরাচ্ছে, সেই জিনিসটা ভেবে আপনি তাকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবনে শনি সাড়ে সাতির প্রভাবটা কেটে গেছে। অনেকে ভাবছেন যে নতুন বছর সাড়ে সাতি আসছে মানে আমার জীবনে খারাপ দেবে, একদমই কিন্তু নয়। এই যে কথাটা বললাম এটাকে মেনে চলুন, শনি সাড়ে সাতির খারাপ প্রভাব থেকে যদি আপনি নিজেকে মুক্ত করাতে চান। এটাকে ভালো করে বলছি, শুনবেন। আর একটা টোটকাটা আমি দিয়ে নিই, আসলে টোটকাটা আমি বলেই দিলাম, সাড়ে সাতির জন্য কালো উপরে, কালো বস্ত্রের উপরে কালো তিলকও পড়তে পারেন। এবং একটা ফোন নিয়ে নি, তারপরে আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 15/12/73। 12 73।
15/12/1973। বেশ, জন্ম সময় বলবেন?
আমি আজকে আপনার কাছে যাব ভেবেছিলাম, হয়ে ওঠেনি। সামনের বুধবারে আমি অবশ্যই আপনার কাছে যাব।
মানে আপনি আগে এসেছিলেন আমার কাছে, তাই তো?
না, আজকে আসতে পারিনি স্যার।
আপনি কি আগে কোনো সময় আমার কাছে এসেছিলেন?
না না, আমি আপনার কথা অনেক জায়গায় শুনেছি। আমি আপনার সাথে খুব শিগগিরই আমি দেখা করতে চাই।
মানে আপনি বর্ধমানে আসতেন, তাই তো?
হ্যাঁ, বর্ধমানে আসবো সামনের বুধবারে।
অবশ্যই আসবেন, নিশ্চয়ই আসবেন।
আজকে আপনি একটু বলুন।
ডেট অফ বার্থটা বলেছেন, টাইমটা বলুন একটু।
হ্যাঁ, রাত্রি 1:15। ওই এবার এদিক ওদিক একটু ধরে নিন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা আপনার ডেট অফ বার্থ, তাই তো?
না না, আমার ছেলে।
আপনার ছেলের ডেট অফ বার্থ। আমি কিন্তু আপনার ছেলের কর্মজীবনের জায়গা কিন্তু একদম ভালো পাচ্ছি না। ও দুটো জায়গা ডিস্টার্ব রয়েছে, এক কর্মের জায়গা, দ্বিতীয়ত হচ্ছে ম্যারিড লাইফের জায়গা। এই দুটো ওর ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রবলেম রয়েছে। এবং আপনার ছেলে কিন্তু যতদিন যাচ্ছে ডিপ্রেশনের মধ্যে কিন্তু জড়াবে। আজকে মা আপনি কি বিষয় নিয়ে ফোন করেছেন বলুন?
আমি জানতে চাইছি, ও তো ধরুন আমাদের অবস্থা খুব একটা ভালো না, ছেলেকে অনেক কষ্ট করে ওকে পড়াশোনা করিয়ে ওকে ম্যানেজমেন্ট পড়িয়েছি, পড়িয়ে ছেলে এখন বাইরে আছে, চাকরি করছে, কিন্তু পয়সা কিছুতেই রাখতে পারছেন না।
কর্ম করে লাভ কি আছে যে কর্মে দিয়ে অর্থ থাকে না? দেখুন, মেন যেটা হচ্ছে কি, ওর কর্মের জায়গা ডিস্টার্ব রয়েছে, ইনকাম করলেও খরচ কোনো না কোনো প্রকারে হবে, এটা গ্রহগত জায়গাটা ডিস্টার্ব রয়েছে, সেই জন্যে কিন্তু হচ্ছে।
ওর জীবনে এমনও হবে যে আপনি যত টাকার মুখ দেখেছেন তার 14 গুণ অর্থের মুখ আপনার ছেলে দেখবে, 14 গুণ অর্থ আপনার ছেলে দেখবে, কিন্তু সে সমস্ত টাকা ইনকাম করেও কোনো লাভ হবে না, টাকা প্রচণ্ড পরিমাণে খরচ হয়ে যাবে।
আর
তার কারণ রাহু,
হ্যাঁ, ও খালি ওই ইয়ের পেছনে দৌড়ায়, ওই যে যেখানে পয়সা লাগালে দু পয়সা বেশি আসবে ওইসবের পিছনে পিছনে দৌড়ে বেড়ায়।
দেখুন এটা কেন হচ্ছে, তার কারণ রাহু কিন্তু আমাদের জীবনে আমাদেরকে ভুল প্ল্যানিং করে। আমি কি বললাম, আপনার ছেলে কিন্তু ডিপ্রেশনে আছে বললাম না আপনাকে একটু আগে, অর্থাৎ ভুল চিন্তা করছে, ভুল চিন্তা করে অর্থকে ভুল জায়গায় ইনভেস্ট করছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
রাহু হুট করে মানুষকে কাঙ্গাল বানিয়ে দেয়।
আচ্ছা
আপনার ছেলেকে কিন্তু যে টাকা ইনকাম করছে হুট করে অর্থগুলো নিয়ে নিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো রাহুর কারণেই হচ্ছে। আপনি একটা কাজ করুন, ছেলের ছবি নিয়ে, আপনার বাড়ির একটু মাটি নিয়ে আর আপনার ছেলের ডেট অফ বার্থটাকে নিয়ে একবার বুধবার চলে আসুন।
আচ্ছা, হ্যাঁ,
যে উপায়গুলো বলে দেব সেই উপায়গুলো যদি একটু করতে পারেন, আপনার ছেলে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে, প্রচুর অর্থ, আপনার ধারণা করার বাইরে প্রচুর অর্থ আসবে আপনার ছেলের জীবনে।
হুম হুম। আর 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 একটা কথা বলি, বলছি ছেলে যে জায়গায় চাকরি করছে, মানে তার উপরে যে ছেলেটাকে ওই বস বানাবার জন্য চাইছে যাতে ওই জায়গায় ও না আসতে পারে আমার ছেলের জায়গায়, তাহলে ছেলেকে
আমি করে দেবো, আমি কথা দিচ্ছি, লাইভে বসে আমি কথা দিচ্ছি আপনার ছেলের মতো সেটা আমি করে দেবো।
আচ্ছা
তবে আপনাকে একটু আসুন সামনের সপ্তাহে, আমি কথা বলি একটু বিস্তারিত।
আচ্ছা, কিভাবে যাবো একটু বলে, কিভাবে, আমি তো একটু এজেড পারসন।
আপনি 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 মার নিচের নম্বর একটু ফোন করুন, নিচে যে নম্বর রয়েছে এই নম্বর একটু কল করুন, বুকিং নম্বর লেখা দেখতে পাচ্ছেন, এই নম্বরে কল করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সঙ্গে কথা বলতে গেলে বা চেম্বারে আসতে গেলে কিভাবে কি আসতে হবে সব ডিটেলস আপনাকে বলে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার খুব বিশ্বাস যে আপনি কিছু করতে পারবেন, আমার আপনার উপরে খুব বিশ্বাস।
আমি কথা দিচ্ছি আপনাকে, আমি কথা দিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকুন।
আর আমি কামাখ্যা মাকে প্রচন্ড ভালোবাসি, কামাখ্যা মাকে,
Thank you, thank you. Kamakhya মা অসীম অসীম কৃপা আপনার প্রতি, কামাখ্যা মা কৃপা দৃষ্টি রাখবেন, আপনার সন্তানের ভালো হবেই।
কারণ আমি প্রতিদিন আমরা রাম ঠাকুরের দীক্ষিত, কিন্তু প্রতিদিন আমি যখন জপ করি আমি কামাখ্যা মাকেও ডাকি, কামাখ্যা মা আমি ডাকি মাকে।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন। সকলকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে ইনকামের যে কথা বললো, অনেকে হয়তো ভাবেন, আমি সকলকে বারবার করে একটা জিনিস বলতে চাই যে যদি গণেশ যার পকেটে থাকবে পৃথিবী তার, আমি মনে করি, আমার দিক থেকে আমার পার্সোনাল ওপিনিয়ন, কার ক্ষেত্রে কি হয় জানি না আমি, তবে গণেশ মানে কি নোট, গণেশ মানে কি গান্ধী মূর্তি। গান্ধী মূর্তি যদি আপনার পকেটে থাকে, অর্থাৎ টাকা যদি আপনার পকেটে থাকে, কে আপনার জীবনটাকে ফাঁকা করবে? আপনার জীবন থেকে কিচ্ছু ফাঁকা করতে পারবে না। টাকা জীবনে থাকলে সব কিছু আপনার জীবনে আসবে। অনেক হয়তো ভাবেন টাকা ইনকাম করে কি হবে, যে টাকা ইনকাম করছে সেও একদিন মরবে, যে ইনকাম করেনি সেও একদিন মরবে। কিন্তু মাথায় রাখবেন, টাকা ইনকাম করে আপনি যেভাবে প্রতিটা দিন বাঁচতে পারবেন, টাকা ইনকাম না করে আপনি পার ডে মরবেন, প্রতিদিন মরবেন। টাকা যদি ইনকাম না করেন, যদি আপনার জীবনে অর্থ না থাকে, আপনাকে প্রতিটা দিন মরতে হবে। মরবেন তো দুজন একদিনই, কিন্তু প্রতিদিন মরা ভালো না জীবনে একবার মরা ভালো? যদি আপনার জীবনে অর্থ থাকে প্রচুর পরিমাণে, আপনার প্রতিদিন মরতে হবে না, জীবন থেকে কিচ্ছু ফাঁকা হবে না, সব কিছু আপনার জীবনে আসবে। আর এই জীবনে যদি আপনার অর্থ আনতে চান, যদি সারা দিন প্রতিটা দিন যদি না মরতে চান, প্রতিটা দিন যদি নতুন করে বাঁচতে চান, তবে আপনাকে আমার কাছে আসতে হবে। লাইভে বসে বসে বলছি, সব জায়গায় যান, কাজ না পেলে আমার কাছে আসবেন, পরিবর্তন করে দেখিয়ে দেবো। এটাই আমার চ্যালেঞ্জ, আমার কাজ আমার অহংকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগাযোগ করুন। আপনার পাশে আমি আছি, কামাখ্যা মা আছে। জয় মা।